Welcome back to my channel Alok Joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে তোমাদের দেখাবো বাবা বাড়িতে শীতের কি কি সবজি লাগাইছে, সেটা তোমাদের আজকে দেখাবো। আর ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। কি কি সবজির গাছ লাগিয়েছে সেটা তোমাদের দেখাবো। এই লাইনটা পাতাকপির গাছ, আর এটা ফুলকপির গাছ। এই লাইনটা ফুলকপির গাছ লাগানো হয়েছে। আর ওই উপরে ওলকপির গাছ, ওই পুরাটা ওলকপির গাছ। আর পান বড় যেদিকে ছিল এদিকে ভেঙে দিয়েছে, এখানে সবজি লাগানো হবে বলে। আর সে পাঁচটা পান গাছের বরজ। আর এই ধারে ধারে বিম গাছ লাগাইছে, ছোট ছোট বাড়াইছে। আর এই যে কড়ই শাক গাছ বাড়াইছে, কড়ই ছড়াইছে, শাক হবে, ছোট ছোট বাড়াইছে গাছ। আর কালকে এই যে গাছটা আনছিলাম, এখনো লাগানো হয়নি, এখানে রাখা আছে, পরে জায়গা দেখে লাগানো হবে। আর এটা পালং শাক, ছোট ছোট চারা বাড়াইছে পালং শাক। আর গেঁদা ফুলের চারা কিনে লাগানো হচ্ছে। আর এগুলো হলদি গাছ, এবার হলদি খোলা হচ্ছে, হলদি হয়ে গেছে। এই দেখো বড় বড় শুটি হয়েছে। এই আর আমার ছেলে ঘুমিয়ে গেছে, দোলনায় ঘুম করে দিয়েছি। এখানে হালকা রোদ লাগে, ওই জন্য রোদের কাছে। আর আমার মা এক্ষুনি বাড়ি চলে যাবে।
মুড়ি খাবো হ্যাঁ, মুড়ি খাবো এখন তোমরা।
আর কাকিমা কড়ই দিয়েছে, কড়ই সিদ্ধ হবে সন্ধ্যাবেলা।
একটু ভিজিয়ে দিলে মানে আরো একটু ফুলে যাবে।
ফ্রিজে পুড়ে দিলে, হ্যাঁ ফ্রিজে তো ঠান্ডা আছে। ফ্রিজটা খুলো। আর এই ফ্রিজটা আমার স্বাদের সময় কিনা হয়েছিল। দেখো আমার ঘরের মুরগি ডিম দেয়, দেখো কত বড় বড়।
কিটা থাও আছে, উঠি তো লড়বে তো মা গারে আস্তে আস্তে লাগবে।
ঘরে মুরগি ডিম দেয় এত বড় বড়,
রোদ লাগো তো এত খাবে।
একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা ডিম। আরো খাওয়া হয়ে গেছে।
আজকে মা বাড়ি চলে যাবে, মুড়ি টুড়ি খেয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
ঝুঁকে ব্যাস খাবার নিয়ে সব
হুম, পালক করা হয়।
মা বাড়ি চলে যাচ্ছে এবার মুড়ি টুড়ি খাওয়ার পর।
তোমরা করবে কেন?
জানে
হুম।
করবে কেজি পনেরো কুড়া দিলাম, মারি তার লাগবে। মোর এখন ধান সিদ্ধ হতে অনেক আছে, ধান আসবে এখন তোর
যে গরু দিকে হাট আসবে মানে সে ডাক্তার হাট কচিকে নিয়ে আসে না, গাড়ি নিয়ে আসে।
আর এদিকে তার দু ভাই,
বাবু
দু দাদা তাকে ঘুরাচ্ছে।
হ্যাঁ
কি আছে?
লক্ষ্য রাখি
দু দাদা পড়ছে তাকে ঘুরাইতে,
দাদা
গোটা রাস্তায় ঘুরা। হ্যাঁ, তোমার হাতে এটা কি দিল?
খয়নি দিল আসি কোথেকে খাবি?
হ্যাঁ,
হ্যাঁ দড়িটা গুড়া, দড়ি দড়ি দড়িটা।
কি রান্না হবে? উচ্ছা ভাজা, মাছের ঝাল আর ডাল, ফুলকপি দিয়ে ডাল। মুড়ি খাওয়া হয়ে গেছে আর দিদি রান্না জোগাড় করছে, আমি রান্না করব। মশলা জোগাড় করছে। আর রোদ বেরিয়েছে, আমার ছেলেকে তেল মাখাবো। রোজ সকালে তেল মাখাই। সবসময় মুখে আঙ্গুল, সবসময় মুখে আঙ্গুল দিবে। না ঘুমায়নি। আচ্ছা, বাড়ি কাকিমা যাচ্ছে, বলছে বেটাকে বিকালে নিয়ে যাব। দিদা ডাকছে, ঘুরতে যাব, ঘুরতে যাব। আমার ছেলেকে তেল টেল মাখিয়ে টুকটুক পরিয়ে পাউটা দিয়ে তার জেঠু লেইছে ঘুরতে, ওই রাস্তায় ঘুরাচ্ছে বাইরে। আর আমি রান্না করে তোমাদের সাথে আবার কথা বলছি। করা হয়ে গেছে, এবার স্নান টান সেরে আসছি। আর বাবা স্নান করে আসলে আমরা ভাত খাবো সবাই একসঙ্গে। আর আমার বাবু উঠে গেছে, রান্না করছে। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থাকবে।